और चोर जेमन ना बाड़ी वाला थाक বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক চোররা যেমন চায় না বাড়িওয়ালা থেকে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক তেমনি ভাবে দুর্নীতি বাজ তেমনি ভাবে টেন্ডার বাজ তেমনি ভাবে ঘুষখোরেরা তেমনি ভাবে সুৎখোরেরা চায় না জামাত জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বাইর সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয় হয়ে যাক। আমাদের ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক সুৎ করে রাভাবে যদিওরা চলেই আসে সুদ বন্ধ হলে পথে নাম বসে খুশ করে হাতটা কেন মাথায় দিয়ে আছেই দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে সুৎখরেরা ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নিহত তোমার ভালো করো হয়ে যাও তুমি পাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতের ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বাহির সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিই বরোয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক মত করে হয়ে রবে না পথে ঘাটে সিন্ডিকেটের বেশি দাঁত ভেঙে বাজার ঘাটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে মত করে হয়ে রবে পথে ঘাটে সিন্ডিকেটের বেশি ধাত চলবে বাজার ঘাটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে সোনালি ওই সকাল পেতে সোনালি ওই সকাল পেতে জামাতি জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতি ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক গাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে जग जमते इस्लाम जीते जग जीते जग जीते जग धड़ी पल्ला जीते जग